হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Mim's Cooking আপনাদেরকে স্বাগতম। অনেকদিন পরে আমি একটা মজাদার রেসিপি নিয়ে আসছি, সেটা হলো মোরগ পোলাও, পুরো বিয়ে বাড়ির স্টাইলের। আমি এখানে ফার্স্টে বেরেস্তা করে নিচ্ছি, অনেকগুলো পেঁয়াজের বেরেস্তাটা উঠিয়ে রেখেছি এবং সে পেঁয়াজে আরেকটু পেঁয়াজ দিয়ে আমি এখানে মুরগিটা রান্না করব। এখানে আমি পেঁয়াজের মধ্যে আগে আদা রসুনটা দিয়ে দিলাম। এটা কক মুরগির রান্না, তাই আমি একটু মুরগিটা একটু লেট করেই দিব। এখানে আমি ফার্স্টে একটা মশলা বানিয়ে নিয়েছি, যেটা আমি মোরগ পোলাওতে ব্যবহার করবো। আর এখানে আমি দিয়ে দিয়েছি কাজু, পেস্তা, এগুলো সব বাটা মানে বেটে রেখেছিলাম। তো এখানে আমি প্রায় তিন চামচের মতো টক দই, এক চামচের মতো মরিচ গুঁড়ো দিয়েছি। আর এখানে দিয়ে দিব আমি এখানে গরম মশলার গুঁড়ো, যেটা জৈতিক জায়ফল এগুলা দিয়ে বানানো। আর এখানে আমি প্রায় তিন চামচের মতো বিরিয়ানি মশলাটা ব্যবহার করেছি। আপনারা এটা নাও দিতে পারেন, আমি এটা দিয়েছি ফ্লেভারের জন্য। এখানে আমি হালকা একটু পানি দিয়ে এটা ভালো মতো এই গুলিয়ে নিব। ব্যাটারটা গুলিয়ে নেওয়ার পরে যখন আমার ওই পেঁয়াজটা ভালো মতো একটু এই গলে আসছে, তখন আমি মশলাটা দিয়ে দিব। অনেকদিন পরে বয়স দিচ্ছি তো মনে হচ্ছে কেমন লাগছে, তার জন্য আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমার বয়সটা, কারণ আমি খুবই তাড়াতাড়ি কথা বলতেছি এরকম লাগছে। অনেকদিন পরে দেওয়ার কারণে না মানে কনফিউজ হয়ে যাচ্ছে বয়সটা। এখানে আমি মুরগি মাংসগুলো একটা চার পিস করেছি একটা মুরগি, আর একটা মুরগি আমি আট পিস করেছি। তাই বড় মুরগিটা আমি এই আট পিস করেছি আর ছোট মুরগিটা আমি চার পিস করে নিয়েছি। এখানে আমি মুরগিটা দিয়ে ভালো মতো কষিয়ে নিলাম। আর এখানে বেরেস্তা করে রেখেছিলাম অনেকগুলো, এটা আমি অর্ধেক দিয়েছি এই রান্না করার মুরগিতে, আর অর্ধেক দিব হলো আমি পোলাওর ভিতরে। এখানে আমি পানির বদলি আমি দুধ ইউজ করেছি। এখানে আমি গুঁড়া দুধ ইউজ করেছি, আপনারা গরুর দুধও ইউজ করতে পারেন। আর এখানে আমি মুরগিটা যখন হয়ে আসবে তখন আমি এটার উপরে কয়েকটা কাঁচামরিচ ছিটিয়ে নামিয়ে ফেলবো। এখানে আমার হলো পোলাওর আইটেম রান্না। এখানে পোলাওর মধ্যে আমি দিয়ে দিব ওখানে একটা বড় পাতিলের মধ্যে, যেহেতু অনেকগুলো রান্না করছি আমি, পেঁয়াজ এবং বড় এলাচ, দারচিনি, ছোট এলাচ এবং লবঙ্গ। আর এটা যে দেখতে পেয়েছেন এটা হলো আদা রসুন এবং বাদাম বাটার পেস্ট গুলিয়ে নিয়েছিলাম। তো বাদাম বাটার পেস্টটা দিবেন, না হলে কিন্তু পোলাও থেকে একটা সুন্দর ফ্লেভার আসবে না। দিয়ে আমি এটাকে কষিয়ে নিব। এবং আমি পোলাওটা এভাবেই রান্না করি, আগে আমি পানিটা বলকিয়ে নিই, তারপর আমি পোলাও চালটা দিই। আগে কিন্তু আমি পোলাও চালটা ভাজি না, এখন যার যার স্টাইলে শেষে রান্না করে। এখানে আমি পানিটা বলকিয়ে নিলাম এবং বলকানোর পর এখানে আমি দুধ দিয়ে দিয়েছি। এখন এটাকে দুধ দেওয়ার পর আমি ঢেকে রেখেছিলাম। তারপর যখন বলক আসে আমি কিন্তু পোলাও চালটা দিয়ে দিয়েছি। যখন পোলাও চাল এরকম সিক্সটি পার্সেন্ট হয়ে আসবে বা সেভেন্টি পার্সেন্ট হয়ে আসবে। আমি এটা অর্ধেক করে নিয়েছি, একটা বলে উঠিয়ে নিয়েছি আর একটা পাতিলেই রেখেছি। রাখার পর আমি এখানে এই প্রায় সব মুরগি রান্না করাগুলো দিয়ে দিব, আর উপরে দিয়ে আমি কিন্তু বাকি চালটা দিব। দেখেন বাকি চালটাও আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি এখানে উপর দিয়ে বেরেস্তা দিয়ে দিব এবং কাঁচামরিচ দিয়ে দিব আর এই কিশমিশ। আপনারা এখানে কিশমিশ, আলু মুখারা আমার কাছে ছিল না তাই বিধায় দিইনি, আপনারা অবশ্যই আলু মুখারাটাও দেওয়ার চেষ্টা করবেন। আর উপর দিয়ে এরকম আমি কয়েকটা কাঁচামরিচ এবং বেরেস্তা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আমি এখানে উপর দিয়ে অল্প একটু গোলাপ জলও দিয়ে দিয়েছি এবং ঢেকে রেখেছিলাম দমে। দেখেন আমার Morog Polaow অলরেডি রেডি। আমি এখানে কালার দেইনি, কালারও দিতে পারেন, আমি কালার দিতে অবশ্য ভুলে গিয়েছিলাম, তার জন্য সব আমি প্রিপারেশন করে রাখি। আমি রান্নাটা করে ফেলবো এখনই, তখনই না আমি রান্না করতে করতে দুই তিনটা জিনিস আমি ভুলে যাই। কার কার এমন হয় অবশ্যই কমেন্টসে জানাবেন আমাকে। এখান দেখেন আমার Morog Polaow রেডি এবং অসাধারণ হয়েছে খেতে এবং টেস্টে অতুলনীয়। কোনো মতেই বিয়ে বাড়ির থেকে আলাদা আমার মনে হচ্ছিল না। এখন আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং যারা নতুন আছেন আমার চ্যানেলটি ঘুরে আসবেন এবং একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং সবাই যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই প্লিজ একটা লাইক দিয়ে দেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।